নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো পনির পরোটা, পুরো নিরামিষ ঘরোয়া পদ্ধতিতে। পরোটাগুলো কত নরম আর সফট হয়েছে, ইচ্ছা করলে এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো প্রথমে আমি দুধ এনে দুধটা গরম করে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর আমি ভিনিগার দিয়ে দিলাম। যেহেতু পনির তৈরি করব, এইভাবে পনির তৈরি করলে পনিরটা খুব নরম হয়। দেখো ছানা কেটে গেছে, সাদা জল বেরিয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। ঢেলে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম টক ভাবটা কেটে যাওয়ার জন্য। এভাবে আমি পনির বসাবো। তারপর আমি আটা নিয়েছি, তোমরা ময়দা ব্যবহার করতে পারো। আটাটা আমি ভালো করে মেখে নিলাম নরম করে। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর পুরটা তৈরি করে নিলাম। আদা কোড়া দিলাম, সেদ্ধ আলু দিলাম, তারপর লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপর পনিরটা দিয়ে দেবো। তোমরা কুড়ে নিতে পারো পনিরটা। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, ভাজা মশলা আর গরম মশলার গুঁড়ো। এটা সম্পূর্ণ নিরামিষ, ভালো করে মিশিয়ে নিলাম। নিরামিষের দিনে এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। পুরটা আমি তৈরি করে নিলাম এবং আটাটাও মেখে নিয়েছি, দেখো বেলে নিয়েছি। এবার পুরটা আমি মাঝখানে এইভাবে দিয়ে দিলাম, সেট করে দিলাম। তারপর হাতের সাহায্যে ফোল্ড করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তারপরে পেস্ট করে নিলাম হাতের সাহায্যে, কারণ পনিরটা সেট হয়ে হবার জন্য, নাহলে বেরিয়ে যাবে। তারপর আমি আস্তে করে বেলে নিলাম। বাড়িতে গেস্ট আসলে বা হঠাৎ নিজের খেতে ইচ্ছা করলেও এইভাবে বানিয়ে দিয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। তা দেখো বেলা হয়ে গেছে, আমি এরমভাবে বেলে নিয়েছি চৌকো কোনা করে। তারপর আমি পরোটা দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে তেল দিয়ে ভেজে নেব। খুব সহজ আর খেতেও কিন্তু সুন্দর, সবার সঙ্গে ভালো লাগে এটা।
এইভাবে আমি সব কটা পরোটা তৈরি করে নেব। দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবেন। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসব। তো তৈরি হয়ে গেল আমার পনির পরোটা। ভালো থাকবেন, টাটা।